এই ইকবাল করিম ভুইয়া এবার বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানালেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে ইকবাল করিম ভুইয়ার কাছে কি এমন কোন ইনফরমেশন আছে যে আসলেই আমাদের দেশটা অত্যন্ত হুমকির ভিতরে আছে, আমার দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হতে পারে, আমাদের দেশ বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হতে পারে? তাহলে ইকবাল করিম ভুইয়া ঠিক কোন সোর্সের উপর ভিত্তি করে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার আহ্বান জানালেন?
বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করা সংবাদ। আপনি দেখবেন যখনই আওয়ামী লীগের সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগ আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে। তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে?
আপনি রাজাকারের সাথে আতাত করে যখন ক্ষমতায় যান তখন ভাল লাগে, আবার রাজাকার আপনি ছুরি, আপনি একটা রাজাকারের কখন পাঁচ বছর রাজাকার বলেন না, আবার ওনার ক্ষমতাতে সরে গেলে আবার রাজাকার, এটা হয় নাকি রে ভাই?
আমার এলাকায় আমার থানার প্রেসিডেন্টকে বিএনপির লোকজন ছুরি মেরেছে, হামলা করেছে। আমি সর্বোচ্চ জায়গায় কমপ্লেন করেছি, করবার পরে আমি মামলা দিতে গেছি, পুলিশ মামলা নেয়নি, বলে কেন মামলা নেওয়া যাবে না। কেন? বলে উপরের নির্দেশ আছে। আমি বলি ভাই কত উপর, আমাকে দেখতে দেন।
এবার রাজপথে আন্দোলনে নামবে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ আরো কিছু ইসলামী মনোভাবাপন্ন দল।
বাংলাদেশে যে বিএনপি বিরোধী মত, অর্থাৎ বিএনপি জামাত বা বিশ দলীয় জোট গঠন করে হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা দেখতে পেলাম এরা নিজেরাই বিভাজিত হয়ে গেছে। যে ষোলো বছর ধরে আওয়ামী লীগ জামায়াতকে মুক্তিযুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী উল্লেখ করেছে, কিন্তু বিএনপি তার কোলে আশ্রয় দিয়েছিল জামায়াতকে। হঠাৎ করে হাসিনা চলে যাবার পর বিএনপি এখন নিজেই জামায়াতকে মানবতা বিরোধী কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী বলছে। কিন্তু গত ষোলো বছর এই শব্দগুলো আমরা বিএনপির কাছে একবার শুনিনি। তার মানে রাজনৈতিকভাবে একে অপরকে ঘায়েল করার জন্য এই কার্ডগুলো তারা ব্যবহার করছে, এটা স্পষ্ট।
অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস বলেছে আগামীতে পূজা আসতেছে, দুর্গা পূজা, সবাই সাবধান। আবার অন্যদিকে শোনা যাচ্ছে ভারত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনা নিয়ে আসতেছে সেই পূজার পরেই। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসাইন বলেছে, ডক্টর ইউনূস আপনি এখন আওয়ামী লীগকে চেনেননি। আওয়ামী লীগ যদি আবারও বাংলাদেশের ক্ষমতায় আসে, আবারও যদি ক্ষমতার চেয়ার ফেরত পায়, একটার হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। দর্শক, নানান ধরন বিশ্লেষক বিশ্লেষকদের বিশ্লেষণ শোনা যাচ্ছে, কোনটা সত্য, কি হতে যাচ্ছে আগামীতে। অন্যদিকে আবার শোনা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক সেনাপ্রধান। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হুঁশিয়ারি করেছেন, সাবধান করেছেন, সতর্ক থাকতে বলেছেন। সবাই সতর্ক, হুঁশিয়ার, সাবধান। যেহেতু দুর্গাপূজা আসছে, আর এই দুর্গা পূজাকে উদ্দেশ্য করে আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে বড় কিছু ঘটানোর চিন্তা ভাবনা করছে, তাই সবাই সাবধান, সবাই সতর্ক। কারণ ভারত সব সময় বলে আসে বাংলাদেশে হিন্দুদের উপরে নাকি মুসলিমরা নির্যাতন করে। এই কথা বলে বলে ভারতের মিডিয়াগুলো সয়লাব। এখন যদি দুর্গাপূজার ভিতরে আওয়ামী লীগরা গোপনে গোপনে উল্টাপাল্টা কিছু করে এবং সেইগুলো যদি ভারতের কানে প্রচার করা হয়, বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, দুর্গা পূজায় বাধা দেওয়া হচ্ছে। সেই জন্য ডক্টর ইউনূস সাবধান করেছে। অন্যদিকে দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছে আওয়ামী লীগ যদি আবারও ফেরত আসে একটারও হাড্ডি গুড্ডি থাকবে না। দর্শক, যাবতীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো এবং বর্তমান বিএনপি কি কাজ করছে, যেই জামাতের সাথে হাত মিলিয়ে বিএনপি গত ষোলোটি বছর একই সাথে একই চেয়ারে বসে একই টেবিলে খানা খাইতো, আজকে সেই জামাত ইসলামকে বিএনপি ছুঁড়ে ফেলছে, তাদেরকে রাজাকার আল বদর বলছে, পাকিস্তানি বলছে। দর্শক, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো, তো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে। সকল বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে হবে। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ক্ষমতা নেওয়ার এক বছর পরেও অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলার তেমন একটা উন্নতি করতে পারেনি এবং বিভিন্ন জায়গায় টুকটাক সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটতেছে। এবং আমরা দেখেছি যে আমরা যদি ফ্রান্সের বিপ্লব দেখি, রাশিয়ার বিপ্লব দেখি, আমরা দেখেছি যে বিপ্লব পরবর্তী সময় আসলে অন্য একটা দেশ থেকে আক্রমণের শিকার হয়েছে বিপ্লব সংঘটিত হওয়া দেশে। তো এইভাবে অনেকেই মনে করেন যে যেহেতু ভারতের একনিষ্ঠ সেবাদাসী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে, সুতরাং ভারত হয়তো এরকম সংখ্যালঘু বা অন্যান্য বা নিরাপত্তা বিভিন্ন ইস্যুতে হয়তোবা বাংলাদেশকে আক্রমণ করতে পারে। কিন্তু যদিও এটার আমি কোনো সম্ভাবনা দেখি না, বাট আজকে একটা নিউজ সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। সামরিক কমান্ডারদের সম্মেলনে আন্তঃবাহিনী সমন্বয়ের উপর জোর মোদীর। যে কোনো সামরিক অপারেশনের জন্য প্রস্তুত থাকতে আন্তঃবাহিনী সমন্বয়, আত্মনির্ভরতা এবং উদ্ভাবনের উপর জোর দিয়েছেন। ভারতের কলকাতায়, মানে বাংলাদেশের বর্ডারের পাশে কলকাতায় ভারতের সামরিক বাহিনীগুলোর কমান্ডারদের দ্বিবার্ষিক যৌথ সম্মেলনের উদ্বোধনে তিনি এই কথা বলেন। এবং কমান্ড কমান্ডার্স কনফারেন্সে দেশের শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা সমর কৌশল, প্রাতিষ্ঠানিক এবং অপারেশন সংক্রান্ত নানা নীতিগত বিষয় নিয়ে আলাপ আলোচনা করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে নরেন্দ্র মোদী কি আসলেই অ্যাজ ইউজুয়াল সাধারণভাবে সেনাবাহিনীকে সবসময় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, নাকি তিনি কোনো পার্টিকুলার দেশকে উদ্দেশ্য করে সেনাবাহিনীকে এই প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন? এটা হয়তো সময়ই বলে দিবে। কিন্তু আমি এখনো মনে করি না যে ভারতের কাছ থেকে আমাদের কোনো হুমকি আসতে পারে, কিন্তু বিশ্লেষকরা অবশ্যই এটাকে অন্যভাবেও বিশ্লেষণ করতে পারেন। এখন এই যখন অবস্থা, যখন বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক অত্যন্ত তলানিতে, যখন দুই দেশের সবচেয়ে খারাপ সম্পর্ক অতিবাহিত করতেছে, তখনই আবার দৃশ্যপটে এলেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান, অত্যন্ত রহস্যময় চরিত্র, যিনি দুই হাজার বারো থেকে পনেরো পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন, সেই ইকবাল করিম ভুইয়া, এবং এই জুলাই বিপ্লবেও তার অবদান ছিল। সেই ইকবাল করিম ভুইয়া এবার বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানালেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে ইকবাল করিম ভুইয়ার কাছে কি এমন কোন ইনফরমেশন আছে যে আসলেই আমাদের দেশটা অত্যন্ত হুমকির ভিতরে আছে, আমাদের দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হতে পারে, আমাদের দেশ বহিঃশত্রুদের আক্রান্ত হতে পারে?
তাহলে ইকবাল করিম ভুইয়া ঠিক কোন সোর্সের উপর ভিত্তি করে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার আহ্বান জানালেন? আমি একটু ইকবাল করিম ভুইয়ার ফেসবুক স্ট্যাটাস থেকে পড়ি। তিনি লিখেছেন যে অবিলম্বে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরতে হবে, মানে সেনাবাহিনী যে এই যে রাস্তায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে এটা তিনি পছন্দ করতেছেন না। তিনি লিখেছেন যে প্রশিক্ষণ যে কোনো সেনাবাহিনীর প্রাণ শক্তি, প্রশিক্ষণ ছাড়া সৈন্যদের দক্ষতা কমে যায় এবং প্রতিরোধের ক্ষমতা হ্রাস পায়। এক বছরেরও বেশি সময় ধরে আমাদের সেনাবাহিনী পুলিশি ভূমিকায় আটকা পড়ে আছে। তাদের প্রশিক্ষণ স্থগিত, তাদের প্রস্তুতি দুর্বল এবং তাদের ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত। বিশেষ করে যে ভিপি নূরকে মারা, তাদের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত। এটা আর চলতে পারে না। ইতিহাস আমাদের একটি সুস্পষ্ট শিক্ষা দেয় যে যে কোনো বিপ্লবী পরিস্থিতিতে রাষ্ট্রের নাজুক দশা বাইরের হুমকিকে উৎসাহিত করে, মানে বিপ্লব পরবর্তী সময়ে রাষ্ট্র বহিঃশত্রুর আক্রমণের শিকার হয়। উদাহরণস্বরূপ সতেরোশো উননব্বই সালের পর ফ্রান্সকে অস্ট্রিয়া, প্রুশিয়া এবং রাশিয়া এবং ব্রিটেনের হস্তক্ষেপের মুখোমুখি হতে হয়েছিল। উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লবের পর রাশিয়া রেড আর্মিকে শ্বেত বাহিনীর আক্রমণের মুখে পড়তে হয়েছিল। বাংলাদেশ আভ্যন্তরীণ অস্থিরতার একটি ক্রান্তিকাল পার করছে এবং সাম্প্রতিক বিশ্বে প্রতিদ্বন্দ্বিতার অনুনেময় পালাবদলের বাস্তবতায় নিজেদেরকে নিরাপদ ভাবা মোটেই ঠিক হবে না। সুতরাং বহিঃশত্রুর আক্রমণের মুখে একটা অপ্রস্তুত সেনাবাহিনী জাতীয় বিপর্যয় ডেকে আনবে এবং এই সেনাবাহিনীর কর্তব্যের বাইরে অপব্যবহার এরই মধ্যেই অনেক ক্ষতি করে ফেলেছে। বাইরে শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রশিক্ষিত সৈন্যরা আজকে নিজের দেশের নাগরিকদের শৃঙ্খলা রক্ষায় রাস্তায় টহল দিচ্ছে। এই দৃশ্য তাদের মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং সেনাবাহিনী বিরোধী কণ্ঠস্বরকে ইন্ধন যোগাচ্ছে। আরও বিপজ্জনক হলো যে প্রশিক্ষণ ছাড়া প্রতিটি মাস তাদের যুদ্ধের সক্ষমতাকে হ্রাস করতেছে এবং সমস্যাটি অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতার ঘাটতির ভিতরে নিহিত। তাই কৌশলের পরিবর্তে সুবিধাজনক পথ বেছে নিতে হচ্ছে সরকারকে। ফলে সরকার আঞ্চলিক নিরাপত্তার বাস্তবতা উপেক্ষা করে আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য সেনাবাহিনীর উপর নির্ভর করছে এবং সরকারের খুব কম সংখ্যক ব্যক্তি বোঝেন যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে একটি বৃহত্তর ভূরাজনৈতিক দাবা খেলার সঙ্গে সম্পর্কিত। তাদের অজ্ঞতা ক্ষীণ দৃষ্টিসম্পন্ন সিদ্ধান্তের সাথে মিলিত হয়ে জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে। মানে সরকারকে তিনি কম বুদ্ধিসম্পন্ন লোকের সমষ্টি বলে বুঝিয়েছেন। দেশের শেষ প্রতিরক্ষা লাইন গুরুতরভাবে দুর্বল হয়ে পড়ার মতো দেরি করার আগেই এই আত্মঘাতী পথ আমাদের ত্যাগ করতে হবে। এদিকে পুলিশকে কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে না। জুলাই বিপ্লবে পুলিশের আক্রমণাত্মক ভূমিকা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ ছিল, তবুও সংস্কারের পরিবর্তে ফ্যাসিবাদী জামানার দলীয় সংশ্লিষ্টতার সন্দেহে বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ভয় এবং নিষ্ক্রিয়তা তাদের পঙ্গু করে রেখেছে এবং সেনাবাহিনীকে পুলিশের এই ভয়ের কারণে পুলিশের এই অক্ষমতা সেনাবাহিনীকে দ্বারা পূরণ করতে হচ্ছে এবং সেনাবাহিনীর জওয়ানরা যতক্ষণ পুলিশের কাজে নিয়োজিত থাকবে ততক্ষণ পুলিশ তাদের দায়িত্ব পালন করতে সক্রিয় হবে না। কেউ কেউ যুক্তি দেন যে নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত সেনাবাহিনী থাকা উচিত। এটা একটি অত্যন্ত সরল মনা ধারণা। সৈন্যরা রোবট নয়, তাদের বিশ্রাম, পুনর্গঠন এবং পূর্ণ প্রশিক্ষণের প্রয়োজন। আরও সমস্যা হলো যে নির্বাচন পর্যন্ত সেনাবাহিনীকে রাস্তায় রাখলে একটা অনিশ্চয়তা তৈরি হবে। যদি ভোট বিলম্বিত হয় বা সংস্কার দীর্ঘায়িত হয় তাহলে কি সেনাবাহিনী অনির্দিষ্টকালের জন্য রাস্তায় মোতায়েন থাকবে? থাকবে না তো।
বস্তুত এটি সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের দিকে আগাতে থাকা এক লক্ষণ। আর সেনাবাহিনী যদি এখন ব্যারাকে ফিরেই যায়, নির্বাচনের আগে আগে তো সেনাবাহিনীকে আবার নিয়োজিত করতে কোনো বাধা নেই। ইকবাল করিম ভূঁইয়া আরো বলেন যে অনির্দিষ্টকালের জন্য নীরব থাকা ঠিক হবে না। বর্তমান চ্যালেঞ্জগুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে সেনা প্রধানের আন্তরিক যোগাযোগ গুরুত্বপূর্ণ। তার মানে ইউনূসের সঙ্গে জেনারেল ওয়াকারের আন্তরিক যোগাযোগ নাই। বছর পার করেও পুলিশি দায়িত্বে মোতায়েন থাকায় সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি এবং কার্যকারিতা দীর্ঘ মেয়াদে ব্যাহত হচ্ছে। যত দ্রুত সম্ভব তাদের ক্যান্টনমেন্টে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া উচিত এবং সেনাবাহিনীকে এভাবে নিয়োজিত রেখে সরকার যদি রাষ্ট্রের স্বাভাবিক যুদ্ধ প্রস্তুতিকে অবহেলা করে, তবে ভবিষ্যতের যে কোনো বিপর্যয়ের জন্য সরকারকেই তার দায়ভার নিতে হবে।
বিএনপির সামনে পরাজয় লেখা হয়ে গেছে, তবে কি বিএনপির স্বপ্ন চূর্ণ হয়ে যাচ্ছে, নাকি বিএনপি আবার সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঘুরে দাঁড়াবে? আগামী নির্বাচনে বিএনপির সামনে সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামায়াত ইসলাম। কি করে সম্ভব? চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, আমরা বিগত চুয়ান্ন বছর ধরে দেখেছি বাংলাদেশের প্রধান দল ছিল আওয়ামী লীগ। এরপর একে একে অনেক দল ভ্যানিশ হয়ে গেছে। তারপর শহীদ জিয়াউর রহমানের হাত ধরে এসে জাতীয়তাবাদী বিএনপি। কিন্তু এই জিয়াউর রহমানের হাত ধরে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছে, এটি বাংলাদেশের সকল মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান পেয়েছিল। এবং জিয়াউর রহমানকে হত্যার পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহিণী থেকে হয়ে গেলেন বাংলাদেশের নেত্রী। বেগম খালেদা জিয়া যখন রাজনীতির হাল ধরলেন, নব্বইতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করলেন, জুলুম নির্যাতনের সকল শৃঙ্খল ভেঙে বিজয় এনে দিলেন বাংলাদেশিদের। এরপর তিনি এই স্থান পেলেন মানুষের হৃদয়ের মণিকোঠায়। আপোষহীন এই নেত্রী ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, আওয়ামী ষড়যন্ত্রের বিরুদ্ধে, বিদেশি বিভিন্ন এজেন্সির বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে এই দেশকে একটা স্বপ্নের যাত্রায় এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এরপর বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আসে ওয়ান ইলেভেন, যেখানে মাইনাস টু ফর্মুলার পরিকল্পনা থেকে হঠাৎ করে চলে আসে মাইনাস ওয়ান ফর্মুলা। মাইনাস হয়ে যায় জিয়া পরিবার। তারেক রহমানকে বিনা অপরাধে নির্যাতন করা হয় গোপন অন্ধকারে, অর্থাৎ তাকে গ্রেফতারের নামে আইন শৃঙ্খলা বাহিনী, এই দেশের এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো নির্মম নির্যাতন করে। তারপর তাকে বিদেশে চিকিৎসায় পাঠানো হয়। এরপর শুরু হয় বিএনপি এবং জামায়াতের উপর নির্যাতন। পুরো নির্যাতনের পরিকল্পনাটি সাজিয়ে দেয় ওপার থেকে দিল্লি, সঙ্গে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী এবং আওয়ামী ফ্যাসিস্ট এই রূপটি ক্রমান্বয়ে প্রকাশিত হতে থাকে। প্রায় ষোলো বছর পর বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে বিপ্লবে এই দেশ আবারও স্বাধীন বাংলাদেশ হিসেবে আমাদের সামনে প্রতিষ্ঠিত হয়। কিন্তু গত এক বছর বা তারও কিছু বেশি সময় ধরে হাসিনা দিল্লিতে পালিয়ে যাবার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি তার পূর্বের রূপে আর নেই। বিএনপির ভেতরে হাইব্রিড কিংবা বিএনপির ভেতরে কিছু দুষ্ট লোক বিএনপিকে এভাবে মানুষের কাছে অপ্রিয় করে তুলছে। আমার কাছে মনে হয় এটি সত্য। জনাব তারেক রহমান লন্ডন থেকে এই দলটাকে গোছাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এই দলটিতে অনেক ত্যাগী নেতা রয়েছেন, বিগত ষোলো বছর যারা নির্মম নির্যাতন ভোগ করেছে, গুম, ক্রসফায়ার, খুন, রাজনৈতিক বিরোধী মত দমনে এই দক্ষিণ এশিয়াতে এমন নির্মম নির্যাতন নেই যেটি শেখ হাসিনা করেনি, সবটাই করেছে হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়। এই দেশ আবার হাসিনা মুক্ত হয়েছে। কিন্তু বিএনপির উপর যে মানুষের স্বপ্ন ছিল সেই স্বপ্ন কি বাস্তবায়ন হতে যাচ্ছে, নাকি উল্টো পথে হাঁটছে বিএনপি? এরকম বহু চিত্র বা বহু প্রশ্ন এখন মানুষের সামনে। দর্শক, যে বিএনপিকে নিয়ে আমরা লড়াই করেছি বা যে বিএনপির জন্য আমরা এত বড় ফাইট দিয়েছি বিগত এক যুগের বেশি সময় ধরে, হঠাৎ করে সেই বিএনপিকে আমরা বিএনপির মধ্যে আর খুঁজে পাচ্ছি না। যে বিএনপিতে ডানপন্থীদের আধিপত্য ছিল তারা হঠাৎ করে কোণঠাসা হয়ে গেল, বামপন্থী গ্রুপটি স্ট্রং হয়ে গেল। বাংলাদেশে যে বিএনপি বিরোধী মত, অর্থাৎ বিএনপি জামাত বা বিশ দলীয় জোট গঠন করে হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা দেখতে পেলাম এরা নিজেরাই বিভাজিত হয়ে গেছে। যে ষোলো বছর ধরে আওয়ামী লীগ জামায়াতকে মুক্তিযুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী উল্লেখ করেছে, কিন্তু বিএনপি তার কোলে আশ্রয় দিয়েছিল জামায়াতকে, হঠাৎ করে হাসিনা চলে যাবার পর বিএনপি এখন নিজেই জামায়াতকে মানবতা বিরোধী কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী বলছে। কিন্তু গত ষোলো বছর এই শব্দগুলো আমরা বিএনপির কাছে একবারও শুনিনি। তার মানে রাজনৈতিকভাবে একে অপরকে ঘায়েল করার জন্য এই কার্ডগুলো তারা ব্যবহার করছে, এটা স্পষ্ট। যখন বিপ্লব শেষ হয়, আওয়ামী লীগ পালিয়ে যায়, তখন দুটো দৃশ্য আমরা দেখেছি। এক, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে গেছেন, তিনজন বসে গিয়েছিলেন উপদেষ্টা মণ্ডলীতে, বাকিরা খুব রাষ্ট্রের মানে ক্ষমতার খুব কাছাকাছি থেকে পাওয়ারের রাজনীতি শুরু করে দিয়েছেন। অভিযোগ উঠেছে এদের অনেকেই তারা দেন দরবার, তদবির, চাকরি এটা সেটাতে অজস্র টাকার মালিক হয়ে গেছে। যারা তিন বেলা খেতে পারেননি তাদের কাছে এখন টাকার পাহাড় জমে গেছে। আর অন্যদিকে বিএনপি সারা দেশে শুরু করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, যে কারণে বিএনপির নামটি হয়ে যায় টেম্পো স্ট্যান্ড। দুটো দৃশ্য আমরা দেখলাম, একটি হলো এনসিপি বা বৈষম্য বিরোধীরা যারা সারা দেশে তদবির বাণিজ্য থেকে শুরু করে নানান রকম সুবিধার নামে মানুষকে সুবিধা দেওয়ার নাম করে অজস্র টাকা হাতায়, বিদেশে পাচার করে, এমন তথ্য বা এমন অভিযোগ উঠেছে। পাশাপাশি বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দখলদারিত্ব চালিয়েছে, টেন্ডারবাজি করেছে, অর্থাৎ চাঁদাবাজি করেছে। এখন পুরো বাংলাদেশের চাঁদাবাজ শব্দটার সাথে বিএনপি নামটি জড়িয়ে গেছে। তখন তৃতীয় পক্ষ জামাত, যারা হাসিনার বিরোধী আন্দোলনে একদম মূল শাখায় কাজ করেছে। বলা হচ্ছে এই আন্দোলনের নেপথ্যে জামাত এবং শিবির মূল ভূমিকা ছিল, কিন্তু জামাত এবং শিবির তারা খুব কৌশলী ভূমিকা নিয়েছে এক্ষেত্রে। তারা না তদবির বাণিজ্যে, না চাঁদাবাজি, তারা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদেরকে সম্পৃক্ত যেমন করেনি, তেমনি সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন না করে তারা হঠাৎ করে এই এক বছর বা তার কিছু সময় বেশির মধ্যে তারা মানুষের কাছে আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়ে গেছে। তার প্রথম রেজাল্ট আমরা দেখলাম নয় তারিখ ডাকসু নির্বাচনে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল, আমরা দেখলাম করুণ পরাজয় বরণ করেছে শিবিরের কাছে। আঠাশটি পদের মধ্যে একটি পদও ছাত্রদল পায়নি, অধিকাংশ পদগুলো পেয়েছে কারা? শিবির।
আর কিছু পদ হাতে গোনা দু চারটি পদ পেয়েছে স্বতন্ত্র। তার মানে একটি পদ পায়নি কেন ছাত্রদল, সব কেন শিবির? এই উত্তর খুঁজতে খুঁজতে তার দুদিন পর এগারো তারিখে আমরা দেখলাম জাহাঙ্গীরনগরে জাকসু নির্বাচন। সে নির্বাচনে আমরা দেখলাম বিএনপি একইভাবে পরাজিত হয়েছে, অর্থাৎ বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল একইভাবে পরাজিত হয়েছে। এরপর সারা বাংলাদেশে আমরা একটা নতুন চিত্র দেখতে শুরু করেছি, যে বিএনপি নির্বাচনের জন্য প্রতিদিনই বারবারই চিৎকার করতো দ্রুত নির্বাচন দিন, দ্রুত নির্বাচন দিন। যখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসেননি, তিনি বসেছিলেন আট তারিখে, হাসিনা পালিয়েছিল পাঁচ তারিখে, সাত তারিখে নয়া পল্টনে বিএনপি সমাবেশ করে তিন মাসের মধ্যে নির্যাতন নির্বাচন চেয়েছিল। মনে আছে আপনাদের? সারা বাংলাদেশ তখন সিসি করেছে যে এত বড় রক্তক্ষয়ী বিপ্লবের পর বিএনপি কি করে নির্বাচন চায় এই মুহূর্তে, দেশের মধ্যে বহু সংস্কারের প্রয়োজন থাকার পরও। তারপর দেখেছি বিএনপি প্রতিদিন নির্বাচন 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 এই জপতে জপতেই ক্লান্ত হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে ডাকসু জাকসু নির্বাচনের পর, শিবির জামাতের বিজয়ের পর বিএনপি বুঝতে পেরেছে সারা দেশের দৃশ্য পাল্টে গেছে। লন্ডন থেকে বাংলাদেশ, নয়াপল্টন থেকে বাংলাদেশের প্রতিটি শাখায় একটা নতুন টেনশন সৃষ্টি হয়েছে। আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে জিততে পারবে? এই প্রশ্নটি এখন বিএনপির সামনে, যে কারণে বিএনপি এখন দ্রুত নির্বাচন শব্দটি আর উচ্চারণ করছে না। এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয় কোন দলটি জিতবে, এই পারসেপশন পরিবর্তন হয়ে গেছে। যারা নিজেকে বড় দল দাবি করে এতদিন নির্বাচন চেয়েছে তারা এখন নতুন করে দাবি তুলছে আওয়ামী লীগ জামাতে ঢুকে গেছে, ছাত্রলীগ শিবিরে ঢুকে গেছে। এই অভিযোগ তারা এখন নতুন করে নতুন ন্যারেটিভ হিসেবে প্রকাশ করছে। অথচ সারা দেশে আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের নেতাদের সুবিধা দিচ্ছে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগের কাউকে গ্রেফতার করলে সেখানে হামলে করে বিএনপি থানা থেকে ছাড়িয়ে নিচ্ছে, বিনিময়ে টাকা নিচ্ছে। কিন্তু অভিযোগ উঠছে জামাত শিবিরের বিরুদ্ধে। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন ভুলটা কোথায়, বিএনপি প্রথম যে ভুলটি করেছে, সংক্ষিপ্ত কয়েকটি ভুল উল্লেখ করছি। বিএনপি প্রথম যে ভুলটি করেছে সেটি হলো তারা ভারতকে খুশি করাতে ভারতের ন্যারেটিভে তাদের যাত্রাটা শুরু করে গত এক বছর ধরে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না, তারা বাহাত্তরের সংবিধান পরিবর্তন চায় না। অথচ এই বিষয়গুলো বিগত আন্দোলন সংগ্রামে বেগম জিয়া, তারেক রহমান নিজেরাই বলেছিলেন পরিবর্তন করবেন। সংবিধান পরিবর্তন বা ছুড়ে ফেলার ঘোষণা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু আজকে বিএনপি বাহাত্তরের সংবিধান চায়, যে বাহাত্তরের সংবিধান তৈরি করে দিয়েছিল ভারত, ভারতের সেই সংবিধানই অটুট থাকতে চায় বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। এবং যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের সকল রেকর্ড ভঙ্গ করেছে তারও নিষিদ্ধ চায় না। এবং যে আওয়ামী লীগকে অবৈধ আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিল চোদ্দ দল, তাদেরও নিষিদ্ধ চায় না জাতীয়তাবাদী বিএনপি। পাশাপাশি সারা দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলো তো রয়েছে। বিএনপির নেতাদের টকশোতে বক্তব্য কিংবা জনসভায় বক্তব্য তাদের পুরো ন্যারেটিভ বিগত ষোলো বছরের চিত্রগুলোকে এলোমেলো করে দেয়। ক্রমান্বয়ে মানুষের মনের ভেতরে বিএনপির প্রতি ভালোবাসা হারাতে শুরু করে। যারা বিএনপি করতেন, ভালোবাসতেন, বিএনপির জন্য মাঠে নেমেছেন, তারাও আস্তে আস্তে বুঝতে পারছেন বিএনপি ভুল ন্যারেটিভে চলছে। হঠাৎ করে বিএনপির ডানপন্থী নেতারা পর্দার অন্তরালে চলে যায়, বামপন্থী নেতারা সামনে চলে আসে। যে কারণে বিএনপিকে আমরা দেখছি মূল ইসলামী মূল্যবোধের যে জাতীয়তাবাদী বিএনপি সেখান থেকে সরে গেছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখছি যারা বামপন্থী তাদের আস্ফালন বেড়ে গেছে, আর যারা ডানপন্থী তাদেরকে বিএনপি আর ওন করছে না। সকল কিছু মিলে বিএনপি প্রথম ধাক্কাটা খেল এই দুটো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। দ্বিতীয়, বিএনপি যে ভুলটি করেছে, বিএনপি তার প্রতিপক্ষ জামাতকে আবারও একাত্তর ইস্যুতে বা একাত্তর ন্যারেটিভে ঘায়েল করতে ব্যস্ত হয়ে যায়, যেটি বিগত ষোলো বছর আওয়ামী লীগ করেছে, এটিও মানুষ গ্রহণ করে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। পুরোপুরি বক্তব্যটি শোনার পরে, পুরোপুরি ভিডিওটি দেখার পরে, সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, কি বুঝলেন? এখন আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।